সেন্ট জেভিয়ার্স হাই স্কুলের তরফ থেকে আরও একবার বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে রিক্রুটমেন্ট করবার জন্য। আবেদন করতে পারছেন, এক নজরে দেখে নিন। টিচিং পোস্টে আবেদন করতে পারছেন, মূলত নার্সারি ট্রেন টিচার পদে আবেদন করা যাচ্ছে। এছাড়া আবেদন করতে পারছেন পিআরটি ইংলিশ পদে, এছাড়া টিজিটি সোশ্যাল সায়েন্স পদেও আবেদন করতে পারছেন এবং এর পাশাপাশি dance, music, art and craft teacher পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। আবেদন করবার ক্ষেত্রে রিলেভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স আপনাদের যদি থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে, আর আপনাদের রিলেভেন্ট কোয়ালিফিকেশনস কিন্তু থাকতেই হবে। আবেদনপত্র পাঠিয়ে দিতে আপডেটেড রিজিউমটি দ্রুত আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন, অর্থাৎ principal S X H double S M K at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, principal S X H double S M K at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। ইনস্টিটিউটের ক্যাম্পাস কৃষি বিজ্ঞান কেন্দ্র, সোনামুখী, বাঁকুড়া, পিনকোড হচ্ছে seven triple two zero seven, West Bengal. এই জায়গাতে প্রয়োজন মনে করলে এই অ্যাড্রেসে গিয়েও সরাসরি আপনারা অ্যাপ্লিকেশন হাতে হাতে জমা করে আসতে পারেন। চলে যাও উপরের বিজ্ঞপ্তিতে। নদিয়া ডিস্ট্রিক্টের এটি রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি সিবিএসই অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউশন। ইনস্টিটিউশনটিতে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন পিজিটি পদে, টিজিটি পদে এবং পিআরটি পদে। এই পদগুলিতে আবেদন করতে পারবেন। মূলত যে যে সাবজেক্টে সেটা একটু দেখিয়ে দিই। দেখুন, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারছেন, ম্যাথমেটিক্স সাবজেক্টে, কেমিস্ট্রি সাবজেক্টে, হিস্ট্রি সাবজেক্টে, অ্যাকাউন্টেন্সি সাবজেক্টে এবং বিজনেস স্টাডিজ সাবজেক্টেও আবেদন করতে পারছেন। আর Primary Teacher পদের ক্ষেত্রে আলাদা করে সাবজেক্টের উল্লেখ এখানে নেই, আপনারা চাইলে কিন্তু আবেদন করে দিতে পারেন। যোগ্যতা থাকতে হবে মাস্টার ডিগ্রি এবং ট্রেনিং ডিগ্রি, এবং যারা Primary Teacher পদে আবেদন করবেন তাদের অবশ্যই ডিএলএড ডিগ্রিটা কিন্তু থাকতে হবে উচ্চতর যোগ্যতার পাশাপাশি। এর পাশাপাশি যদি প্রায়র এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই আপনারা কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। আবেদনপত্র পাঠানোর আগে প্রয়োজন বোধে এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কল করে নিতে পারেন, অর্থাৎ nine two three two seven double zero eight two seven এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে যেমন কল করতে পারেন, এছাড়া eight three seven three zero nine one two five ফোরে। এছাড়া আবেদনপত্র পাঠানোর জন্য একটি নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে, সিভিটি কিন্তু ড্রপ করবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ S C memorial at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। শুধুমাত্র আপডেটেড সিভিটি আপনারা পাঠাবেন ইমেল অ্যাড্রেস বরাবর। এবার বলে দিই স্কুলটির নাম আসলে কি সেটি। দেখুন, স্কুলটির নাম হচ্ছে সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুল, যেটি অবস্থিত হচ্ছে পমলিয়া চৌরাস্তা, চাকদহ, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল এই জায়গাতে। এটি সিনিয়র সেকেন্ডারি, সায়েন্স, আর্টস এবং কমার্স সমন্বয়ে তৈরি একটি হায়ার সেকেন্ডারি স্কুল।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বেদান্ত ভ্যালি পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি পাহাড়পুর, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে অবস্থিত। ইনস্টিটিউটটিতে Primary Teacher পদে আবেদন করা যাচ্ছে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। বিএড ডিগ্রি অথবা ডিএলএড ডিগ্রি বা সমতুল ডিগ্রি থাকতে হবে। আটই নভেম্বরের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর আপনাদের সিভিটি পাঠিয়ে দিতে বলা হচ্ছে, অর্থাৎ nine five four seven four five nine three two five, এই যে হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা দ্রুত এই হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে আপনাদের সিভিটি ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিক্ষক শিক্ষিকা নিয়োগের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে একটি কোচিং প্রতিষ্ঠানের তরফ থেকে। আবেদন করতে পারছেন কোন কোন সাবজেক্ট দেখিয়ে দিই। দেখুন, আবেদন করতে পারছেন ইংলিশ সাবজেক্টে, ইংলিশ পেডাগজি সাবজেক্টে, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে এবং জিওগ্রাফি সাবজেক্টে। টোটাল এখানে দশটি ভ্যাকান্সি কিন্তু রয়েছে। আবেদন করবার ক্ষেত্রে নেট পাস করে থাকতে হবে অথবা জেআরএফ থাকতে হবে অথবা ডাব্লিউবি সেট কোয়ালিফাই করে থাকলেও আবেদন করতে পারবেন। আকর্ষণীয় কিন্তু পারিশ্রমিক থাকছে। আবেদনপত্র পাঠানোর জন্য আপডেটেড সিভি রেডি করুন। রেডি করে আপনারা eight zero one six one five eight four nine one এই কন্ট্যাক্ট নাম্বার কাম হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পঁচিশ দশ দু হাজার পঁচিশ তারিখে আল ফারকান স্কলার একাডেমির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটিকে জারি করা হয়েছিল। আবেদন করতে পারবেন ইংলিশ টিচার পদে। আবেদন করবার ক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে আপনাদের অনার্স ডিগ্রি এবং তার সঙ্গে ইংলিশ ভাষাতে ভালো ফ্লুয়েন্সি থাকতে হবে, কমেন্ট দেওয়ার, ইংলিশ গ্রামার এবং লিটারেচার সম্পর্কে যথেষ্ট নলেজ থাকতে হবে। প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্স থাকলে আপনারা কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। তবে উচ্চতর যোগ্যতা অর্থাৎ মাস্টার ডিগ্রি যদি থাকে এবং ট্রেনিং ডিগ্রি থাকলে অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আপনাদেরকে বেতন দেওয়া হবে প্রাথমিকভাবে পনেরো হাজার টাকা থেকে আঠেরো হাজার টাকা পার মান্থ। থাকা এবং খাওয়া কর্তৃপক্ষ সম্পূর্ণত ফ্রি করে দেবেন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে আবেদনপত্র পাঠাতে বলা হয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর। আপডেটেড সিভিটি আপনারা দ্রুত পাঠিয়ে দিন এই যে contact number cum WhatsApp number দেখছেন, এই নাম্বার বরাবর, অর্থাৎ seven four seven nine double one two nine one eight, এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, দ্রুত আবেদনপত্র আপনারা পাঠিয়ে দিন। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে ইস্ট ফতেহপুর, যেটি মগনাভিটা, করণদিঘি, উত্তর দিনাজপুর এই জায়গাতে। নারায়ণা স্কুল ক্যাম্পাসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে মাদার টিচার বা অ্যাসিস্ট্যান্ট টিচার পদে আবেদন করা যাচ্ছে। এক্ষেত্রে আবেদন করতে আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা অবশ্যই থাকতে হবে। এছাড়া পিজিটি পোস্টে সমস্ত সাবজেক্টে আবেদন করতে পারবেন। মিনিমাম যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি। টিজিটি পোস্টের সমস্ত সাবজেক্টেও আবেদন করা যাচ্ছে, এক্ষেত্রেও গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে এবং Primary Teacher পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে, এক্ষেত্রেও কিন্তু গ্র্যাজুয়েশন যোগ্যতা অবশ্যই থাকতে হবে। ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স বোথ ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবেন।
আবেদনপত্র পাঠানোর জন্য এই কন্ট্যাক্ট নাম্বারকে আপনারা ব্যবহার করতে পারেন, অর্থাৎ eight one six double seven six double zero eight সিক্সে আপনারা আপনাদের সিভিটি কিন্তু দ্রুত পাঠিয়ে দেবেন। আবেদনপত্র পাঠাতে আপনারা ইমেল অ্যাড্রেসকেও ব্যবহার করতে পারেন, অর্থাৎ A G M dot W B J I A G U N G at the rate of Narayana group dot com. এই ইমেল অ্যাড্রেস যেটা দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেসে আপনাদের আপডেটেড সিভিটি কিন্তু দ্রুত পাঠিয়ে দেবেন। ইন্টারভিউ লোকেশন নারায়ণা স্কুল, জিয়াগঞ্জ, এই জায়গাতে কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সিভি পাঠানোর আগে মানসিকভাবে কিন্তু সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। ইনস্টিটিউটের অফিসিয়াল ওয়েবসাইটও আপনারা ভিজিট করতে পারেন। প্রয়োজনে আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারেন এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে nine zero seven three double three double nine double থ্রিতে। এছাড়া টোল ফ্রি নাম্বার রয়েছে one eight double zero one two one nine one double নাইনে দ্রুত কল করে নিন। আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। গুগলে গিয়ে সার্চ করুন এটি লিখে triple W dot Narayana schools dot in slash west hyphen Bengal. আপনারা এটি লিখে সার্চ করলেও এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতেই পারেন। চলে যাওয়ার পরে বিজ্ঞপ্তিতে Phanikanta Chowdhury Institute of Engineering and Technology ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটিকে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি কিন্তু সেন্ট্রালি ফান্ডে চলা একটি টেকনিক্যাল ইনস্টিটিউশন, যেটি Ministry of Education, Government of ইন্ডিয়ার অধীনে রয়েছে। ইনস্টিটিউশনটি পোস্ট অফিস হচ্ছে নারায়ণপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা, পিনকোড হচ্ছে seven three two one four one, West Bengal. এই জায়গাতে বিভিন্ন পোস্টে কিন্তু আবেদন করতে পারবেন। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে দ্রুত ভিজিট করতে পারেন। গুগলে লিখুন এটি triple W dot GKCIET dot AC dot in. একটু বড় করে দেখাচ্ছি, GKCIET dot AC dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটটি গুগলে লিখে সার্চ করে আপনাদের দেখে নিতে হবে এবং অনলাইনেই কিন্তু অ্যাপ্লিকেশন আপনাদেরকে সাবমিট করতে হবে। এক এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই আপনাদেরকে কিন্তু সাবমিট করতে হবে। এ ব্যাপারে করিগেন্ডাম, অ্যাডেন্ডাম এবং আপডেটস সমস্তটাই কিন্তু প্রকাশ করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে। যদি আমার মাধ্যমে অ্যাপ্লিকেশনটি অনলাইনে ড্রপ করিয়ে নিতে হয়, দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নিন বা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব।